আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য খুব সুন্দর কিছু কর্সেটের কালেকশন নিয়ে। কর্সেটও থাকবে, থ্রি পিসও থাকবে, তাই না?
না, টু পিস সবই টু।
সবই টু পিস। এগুলো কি টু পিস? হ্যাঁ, আচ্ছা, এগুলো টু পিস, সবই আজকে টু পিস থাকছে।
এগুলো টু পিস।
তো ফার্স্ট অফ অল কোনটা দিয়ে স্টার্ট করব?
এই যে
এই টু পিসটা দিয়ে। এটার মধ্যে কালার হবে কয়েকটা। সো আমরা হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করছি। এটা থাই জর্জেট কাপড়, সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা, জামার নিচে এরকম করে কিন্তু কাজ করা আছে দেখেন। আর এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে কাজ করা। এটা কালার দেখাবো। এগুলো বডি সাইজ কত হবে ভাই?
এটা 36 থেকে 42,
36 থেকে 42। Maroon colour, grape colour, mauve pink colour, mustard colour. 36 থেকে 42 সাইজ অ্যাভেলেবেল। দাম পড়বে
650 টাকা।
650 টাকা। নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট গুলো কি টু পিস?
হ্যাঁ, এগুলো টু পিস, এগুলো প্যান দিয়ে,
প্যান্ট দিয়ে না ওড়না দিয়ে? প্যান্ট দিয়ে থাকছে। আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু। সেটার সাথেও সালোয়ার থাকবে, এই যে প্যান্ট কাটিং এর মধ্যে নিচে প্রিন্ট থাকবে।
এই যে প্যান,
দাম কত ভাই এটা?
এটা 650।
মাত্র 650। এটাও কি সেম?
এটা হচ্ছে 650,
গলায় হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা, সালোয়ার দিয়ে 650-এ।
650,
এটাও একই দাম, মাত্র 650।
একই দাম,
সালোয়ার আছে সাথে। এটা একটা খুব সুন্দর কালার, গলায় হাতায় এবং জামার নিচে কাজ করা থাকছে, সাথে সালোয়ার হবে। দামটা সেম, মাত্র 650 টাকা।
650 টাকা,
এটা দেখেন, এটাও খুব সুন্দর, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার, দাম একই 650।
650। এখন যেগুলো দেখাবো 600,
নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল
তিনটা কালার,
তিনটা কালার। দেন এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা ড্রেস, গলায় এরকম কাজ করা। এটা থাই জর্জেট কাপড়, জামার নিচে আবার এরকম একটা ডিজাইন আছে এবং এটার সাথে সালোয়ার যেটা রয়েছে, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে। কালার গুলো দেখাই, মেরুন কালার, এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, আর একটা কালার হবে এই যে খুব সুন্দর একটা নুড টাইপের কালার। এটার দাম কত ভাইয়া?
600 টাকা।
600 টাকা। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এটার মধ্যে এটা মনে হয় এটার কালার, প্রথমটার কালার, প্রথমটার কালার।
না, হ্যাঁ, এটা প্রথমটার কালার,
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে হচ্ছে 6টা। সো দেখেন জরিয়ার সিকোয়েন্সের কাজ করা, থাই জর্জেট ম্যাটেরিয়াল, জামার নিচেও কাজ আছে, সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে, নিচে এরকম সুন্দর করে কাজ থাকবে। কালার দেখাবো আমরা। এটা একদম লাইট অলিভ টাইপের কালার আছে, হচ্ছে অরেঞ্জ কালার, হোয়াইট কালার, পেঁয়াজ কালার, অ্যাশ কালার, এই যে একটা নুট কালার। প্রাইস পড়বে হচ্ছে 650, 600 টাকা, 600 টাকা।
600 টাকা, না 600 টাকা।
এখন এই কর্সটা দেখাবো, এটা তো খুবই সুন্দর একটা কর্স, আপনার থাই জর্জেট ম্যাটেরিয়ালই, গলায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে। প্রাইস পড়বে সেম 600।
600 টাকা,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। দেখেন এটা একটা কালার, 600 টাকা। এটা আবার আরেকটা ডিজাইন, একই দাম, মাত্র 600 টাকা।
একই দাম 600।
কালার হবে মনে হয় দুইটা, 600 টাকা,
এটা দুইটা কালার, 600 টাকা,
অনলি 600-তে পেয়ে যাচ্ছেন। নেক্সটটাই চলে যাবো, এটা আবার দুইটা কালার, এটাও দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে, সাথে সালোয়ার হবে, দামটাও সেম 600।
600,
সালোয়ার আছে, ওড়না আছে, অনলি 600 টাকা। এটা দেখেন আরেকটা কালার, একই প্রাইস 600।
600।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব, এটা দেখেন প্রাইস পড়বে হচ্ছে এটা কত ভাইয়া?
600।
600। মসলিন কটন কাপড়, মাত্র 600 টাকা। দেন এটা দেখেন একই দাম,
একই দাম 600।
মাত্র 600 টাকা।
Two piece.
এটা দেখেন সেম দাম, অনলি 600-তে।
600।
এটা কাটচুপি ওয়ার্ক করা, হাতে এরকম ডিজাইন, 600। সালোয়ার থাকছে, এটা আবার প্রিন্টের মধ্যে থাকবে, প্রাইস একই।
600 টাকা।
এটা টপ স্টাইলে, প্রাইস মাত্র 600। সালোয়ার আছে মাত্র 600 টাকা।
600 টাকা।
এটা সেম দাম 600 টাকা, ক্রেপ করা।
600।
আচ্ছা, এরপরে যেটা আছে এগুলো হচ্ছে আপনার জামদানি কাপড়ের ভিতরে ইনার থাকবে, এটা আবার 400 টাকা, মাত্র 400 টাকা।
এগুলো আবার পড়বে হলো 400 করে। 400 টাকা।
গলায় এরকম বিটসের কাজ করা আছে, দাম থাকছে অনলি 400 টাকা।
400।
ওকে, এটার আরেকটা কালার হবে এটা সেম প্রাইস 400।
400।
দেন এটা একটা আছে গ্রিনের মধ্যে, সেম দাম মাত্র 400 টাকা।
400।
এটা দেখেন সেম 400 টাকা।
একটা আছে
আরেকটা হবে এটা সেম প্রাইস 400 টাকা।
400।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে শাড়ি গুঞ্জন, ইসলাম ম্যানশনের তৃতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 16। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।